নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার মহান ভারত চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি নয়ই আশ্বিন ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিও আমি নয়ই আশ্বিন ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ছাব্বিশে আশ্বিন, আজ নয়ই আশ্বিন ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার, সূর্যোদয় সূর্যোদয় পাঁচটা তিরিশ, সূর্যাস্ত পাঁচটা আঠাশ। শুক্রবার চতুর্থী দিবা ছটা তেতাল্লিশ, বিশাখা নক্ষত্র রাত্রির আটটা ছত্রিশ, বিকুম্ভ ঝোঁক রাত্রির দশটা বত্রিশ, বৃষ্টিকরণ দিবা ছটা তেতাল্লিশ গতে বপকরণ রাত্রির সাতটা ছেচল্লিশ গতে বালককরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। আজ নয়ই আশ্বিন ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার। প্রথমে মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে দেবগুরু বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে শুক্রকেতু, কন্যায় রবি বুধ, আর তুলায় অবস্থান করছে মঙ্গল। চন্দ্র আজকে বৃশ্চিকে, বৃশ্চিকে চন্দ্র অনুরাধা নক্ষত্রে, আর প্রথমে প্রথমে বিশাখা নক্ষত্রে, পরে চন্দ্র রাত্রি নটার পর প্রবেশ করবে অনুরাধা নক্ষত্রে, আর রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ নয়ই আশ্বিন ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে। আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, নতুনত্বের ছোঁয়া আছে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে যথেষ্ট সৌভাগ্য আছে তা হচ্ছে পারিবারিক জীবনের সুখ শান্তি, আনন্দ বৃদ্ধি, কর্মজীবনে সাফল্য জোয়ার, এছাড়া আর্থিক জীবনে উন্নতি। আজকের দিনে আপনার লটারি জাগার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven five seven eight, one seven five seven eight, one seven five seven eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে, কর্মক্ষেত্রে নবযুগের জোয়ার বয়ে যাবে। এছাড়া আজকের দিনে সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি, আনন্দ বৃদ্ধি, কর্মজীবনে উন্নতি যোগ, আর্থিক দিক দিয়ে সৌভাগ্যের মুখ দেখবেন। সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে কিছুটা চাপে থাকতেই হবে আপনি যদি সিংহ রাশি হন। এছাড়া আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখের একটা আধার আছে। কর্মক্ষেত্রে নতুনভাবে আপনি নিজেকে প্রমাণিত করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাতা ভগিনীদের দ্বারা যেমন আপনি উপকৃত হবেন, তেমনই কর্মজীবনেও আপনার সাফল্যের জোয়ার বয়ে যাবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সর্ববিধ চাপ আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, এদের দ্বারা আপনি উপকৃত হবেন। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে মা মা তারাকে স্মরণ করুন, তারাই নামে মহামন্ত্র জপ করুন। আজকের দিনে সিংহ রাশি আপনি বিশেষ করে বন্ধু বান্ধবদের দ্বারা উপকৃত হবেন। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানের দিক দিয়ে যথেষ্ট চাপের খবর আছে। আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর, সন্তানের কাছ থেকে কত নতুনত্ব সন্ধান আপনি পাবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনটা আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ নয়ই আশ্বিন ছাব্বিশে সেপ্টেম্বরের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন, এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।